আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটা বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলেন নামগুলো দেখে নেই। নাম আরিশ, অর্থ সম্মানিত ব্যক্তি। নাম আরহাম, অর্থ দয়ালু। নাম আরিয়ান, অর্থ মহৎ বা সম্মানিত। নাম আফান, অর্থ ক্ষমাশীল। নাম আদনান, অর্থ স্থায়ী বাসিন্দা। নাম আলভি, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম আসিম, অর্থ রক্ষাকারী। নাম আকিব, অর্থ পরিণাম বা ফলাফল। নাম আহান, অর্থ ভোরের আলো। নাম আনাস, অর্থ বন্ধুত্বপূর্ণ। নাম ইসমাইল, অর্থ আল্লাহ শোনেন। নাম ইলহাম, অর্থ প্রেরণা। নাম ইয়াসির, অর্থ সহজকারী। নাম ইব্রাহিম, অর্থ জাতির পিতা। নাম ইকবাল, অর্থ সৌভাগ্য। নাম উমার, অর্থ দীর্ঘজীবী। নাম উবাইদ, অর্থ আল্লাহর বান্দা। নাম উজাইর, অর্থ সহযোগী। নাম ইরফান, অর্থ জ্ঞান। নাম তাহসিন, অর্থ সৌন্দর্য বৃদ্ধি। নাম তামিম, অর্থ পরিপূর্ণ। নাম তাওহিদ, অর্থ একাত্মবাদ। নাম তালহা, অর্থ একজন সাহাবীর নাম। নাম তানভীর, অর্থ আলো। নাম সাফওয়ান, অর্থ পরিষ্কার পাথর। নাম সাদ, অর্থ সৌভাগ্যবান। নাম সালমান, অর্থ নিরাপদ। নাম সাজিদ, অর্থ সিজদাকারী। নাম সাবিত, অর্থ দৃঢ়।
নাম রাফি অর্থ উন্নত বা উচ্চ। নাম রায়হান অর্থ সুগন্ধি ফুল। নাম রাশেদ অর্থ সঠিক পথ প্রাপ্ত। নাম রিদওয়ান অর্থ জান্নাতের প্রহরী। নাম রোহান অর্থ আধ্যাত্মিক। নাম জুবায়ের অর্থ শক্তিশালী। নাম জিহাদ অর্থ সংগ্রাম। নাম জাওয়াদ অর্থ উদার। নাম আরমান অর্থ ইচ্ছা। নাম জাকারিয়া অর্থ আল্লাহ স্মরণকারী। নাম জাবির অর্থ সান্ত্বনাদাতা। নাম হাসান অর্থ সুন্দর। নাম হুসাইন অর্থ ছোট বা সুন্দর। নাম হামজা অর্থ সাহসী। নাম হাফিজ অর্থ সংরক্ষণকারী। নাম হাদি অর্থ পথ প্রদর্শক। নাম নাইম অর্থ স্বাচ্ছন্দ্য। নাম নাবিল অর্থ মহৎ। নাম নাফিস অর্থ দামি বা উৎকৃষ্ট। নাম ফাহিম অর্থ বুদ্ধিমান। নাম নোমান অর্থ রক্ত। নাম ফারহান অর্থ আনন্দিত।